গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য এসেছি দুবাই চেরি গস কাপড়। দুবাই চেরি গস কাপড় মার্শাল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ মেম খোলা থাকবে, যোগাযোগ করবেন। যারা চ্যানেলে নতুন তারা একটা সাবস্ক্রাইবার করে নেবেন। যারা পরিচিত তারা শুধু অর্ডার করবেন, যারা অপরিচিত তাদেরকে অ্যাডভান্স করতে হবে। আমি কালারগুলো আপনাদেরকে একটা একটা করে দেখাবো। ভাইয়া কালারগুলো দেখেন, এই যে বিস্কিট কালার, কালারটা দেখেন মার্শাল অনেক সুন্দর কালার, দুবাই চেরি গস কাপড়। এটা বর থাকবে সাড়ে তিন হাত বহর, আর কাপড়টা দেখবেন অনেক সুন্দর। যারা পরিচিত এর আগেও নিয়েছেন তারা অবশ্যই জানেন যে রনি ক্লথ স্টোর আল্লাহর রহমতে কাপড়গুলো অনেক সুন্দর। দুবাই চেরি গস কাপড় মাত্র একশো আশি টাকা করে পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কাপড়টা কিনতে পারবেন। যারা পরিচিত তারা শুধু অর্ডার করবেন, যারা অপরিচিত তাদেরকে অ্যাডভান্স করতে হবে। আমাদের দোকানটা হচ্ছে বগুড়া সদরে রেলওয়ে আলামিন সুপার মার্কেট। যারা বগুড়া সদরের আশেপাশে বাসা তারা সরাসরি এখানে এসে কাপড়টা কিনতে পারবেন। আর কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার। আমাদের ভিডিওতে কোনো এডিট করা থাকে না, যাই যেটা পছন্দ করবেন ওটাই পাবেন। কালার দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কাপড়টা কিনতে পারবেন। যা দেখবেন বাস্তবে তাই পাবেন। রনি ক্লথ স্টোর, এখানে অবশ্যই কাপড়গুলো ভাবেন ভালো। অরিজিনাল দুবাই চেরি গস কাপড় মাত্র একশো আশি টাকা গজ, একশো আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন দুবাই চেরি গস কাপড়।
ভাইয়া এই কাপড়গুলো হবে না?
কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার।
এটা কি কাপড়?
কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার। দুবাই চেরি গস কাপড়, এটা কফি কালার, কফি কালার, এটা অরিজিনাল কফি কালার।
হ্যাঁ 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 হ্যাঁ।
কফি কালারটা দেখেন মার্শাল অনেক সুন্দর। বোরখা আবায়া টপসের জন্য অনেক সুন্দর কাপড়।
আপনাদের কি
বোরখা বানাবেন অনেক সৌন্দর্য লাগবে। কাপড়গুলো দেখেন মার্শাল অনেক সুন্দর কাপড়। দুবাই চেরি গস কাপড় মানে বিশাল।
ভাই আপনাদের কি
সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে। রনি ক্লথ স্টোর মানে ফেমাস, রনি মানে ফেমাস। সবসময় আপনারা নেন দেখে রনি ক্লথ স্টোর অনেক উন্নত মানের কাপড় বিক্রি করে। তো যাই হোক, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কাপড়টা কিনতে পারবেন। যারা পরিচিত তারা শুধু অর্ডার করবেন, যারা অপরিচিত তাদেরকে অ্যাডভান্স করতে হবে। আর কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছি আপনাদের জন্য। আর যে কালারটা অনেক সুন্দর, এই কালারটা অনেক সুন্দর, হজের জন্য নিলেও অনেক সুন্দর লাগবে। দেখেন কালারগুলো মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কাপড়টা কিনতে পারবেন।
কি কাপড় এগুলো ভাই?
দুবাই চেরি গস কাপড়, দুবাই চেরি গস কাপড় সারা বাংলাদেশে আপনারা হয়তো বাসায় বসে থেকে কাপড়টা কিনতে পারছেন মাত্র একশো আশি টাকা গজে। সাড়ে তিন হাত বহর, সাড়ে তিন হাত বহরে গস কাপড় পাইকারি খুচরা সবাই নিতে পারবেন। কেননা এগুলো কাপড়গুলো দেখেন মার্শাল অনেক সুন্দর, আর কালারটাও দেখেন মার্শাল অনেক সুন্দর। আমাদের কোনো ভিডিওতে এডিট করা হয় না, ভিডিওতে যা দেখবেন অবশ্যই তাই পাবেন।
অন্য কোনো কাপড় নেই? ভাই ওই যে এই কাপড়গুলো কত করে? ওই যে না ওই যে ইয়া কোকড়া কোকড়া নিচেরটা, হ্যাঁ
আর কালারকে দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার, কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর।
হ্যাঁ তিনশো টাকা, দেড়শো টাকা গজ দিয়েছিলাম, তিনশো টাকা।
এই যে পিত কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর কালার। এই যে এই কালারটা অনেক সুন্দর, বিস্কিট কালার। এই কালারটা মার্শাল অনেক সুন্দর, দেখেন কালারটাও দেখেন মার্শাল অনেক সুন্দর কালার। এই যে কালারটা দেখেন মার্শাল অনেক সুন্দর,
সাদা আছে। ও দেখি
লাইট মিষ্টি কালার। কালারটা দেখেন মার্শাল অনেক সুন্দর।
সাদা, ওই তিনটায় দেখি।
কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর কালার। এই যে black colour, black colour original সুন্দর একটা কালার, ব্ল্যাক মানে অনেক সুন্দর, কালো কিসকিসে ব্ল্যাক।
ওই যে ওইটা, ওটাও কি একই ভাই? সেম।
এই যে এইগুলো কালার বোরকা বানালে যা সৌন্দর্য লাগে, অনেক সৌন্দর্য লাগবে।
দাম বলেন।
এত সুন্দর সুন্দর কালার সারা বাংলাদেশে পাবেন না। কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। যারা রনি ক্লথ স্টোর থেকে একবার নিয়েছেন তারা অবশ্যই জানেন রনিতে কোনো ঠকানোর অপশনটা নাই। কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কাপড়টা কিনতে পারবেন।
ভাইয়া জাপান সিল্ক হবে এই কালার?
না আমাদের কোনো ভিডিওতে এডিট করা থাকে না, এটা অবশ্যই জানেন। ভিডিওতে কোনো এডিট করা থাকবে না। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনতে পারবেন। এটা কলেজ ড্রেসের, স্কুল ড্রেসের বোরখার কাপড়, কালারটা অনেক সুন্দর, আকাশি কালার। এই যে দেখেন deep coffee colour, deep coffee colour মানে আগুন কালার। এগুলো কালার হয়তো আপনারা শোরুমে যেও পাচ্ছেন না, তারা আমাদের থেকে নেবেন, মোবাইলে ছবি দেখে কাপড় নেবেন, যা দেখবেন অবশ্যই তা পাবেন, কেননা আমাদের কোনো ভিডিওতে এডিট করা থাকে না, যা দেখবেন বাস্তবে তাই পাবেন। আর কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার, মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছি আপনাদের জন্য। রেড কালার, এই যে কালার, নুট কালার, লাস্ট কালেকশন থাকতেছে আমাদের গোল্ডেন কালার, গোল্ডেন। তা আমরা ঠিকানা বলে দেবো। আমরা ছিলাম রনি ক্লথ স্টোরে, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নাম্বার ছিয়াত্তর, পাশে নাম্বার থাকবে zero one seven zero eight five four three eight five six. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করুন। এর পরবর্তীতে আরও নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। সেই সুস্থ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।